ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাটিতে ওয়াহাবিদের সর্বপ্রথম কিতাব ছেপেছে ছেপেছে তাকবিয়াতুল ঈমান, এটাও তাদের কিতাব আছে।
জি জি।
এই তাকবিয়াতুল ঈমান আংরেজরা খুশি হয়ে আংরেজি ভাষাতে ট্রান্সলেশন করে এ ফ্রিতে মানুষের কাছে বন্টন করেছে। কারণ এই কিতাবের মধ্যে শরীয়ত বিরোধী আকীদা, শরীয়ত বিরোধী কথা, আল্লাহকে গালি দেওয়া হয়েছে, আল্লাহর নবীর অপমান করা হয়েছে। আংরেজরা দেখলো এই কিতাবকে যদি মানুষ পর্যন্ত ছড়িয়ে দিই, মুসলমানের মধ্যে ডিভিশন তৈরি হয়ে যাবে, ফিরকা তৈরি হয়ে যাবে, দল তৈরি হয়ে যাবে। আর মুসলমান যদি দলে দলে বিভক্ত হয়ে যায় তাহলে আমাদের রাজত্ব কায়েম থাকবে, আমাদের বিরুদ্ধে কেউ জিহাদ করবে না, কেউ লড়াই করবে না, কেউ অস্ত্র তুলবে না। এই কারণে আংরেজদেরকে খুশি করার জন্য এরা তাকবিয়াতুল ঈমান লেখে মুসলমানের মধ্যে ফিরকা তৈরি করেছে।
জাহাঙ্গীর আলম রেজভী একেবারে মিথ্যে কথা বলল, কারণ তাকবিয়াতুল ঈমান লেখার বহু বছর পূর্বে থেকেই আহলুল হাদিসদের আকীদা কিতাবে লিপিবদ্ধ রয়েছে। যেমন ইমাম আহমদ বিন হাম্বালের আকীদা সম্পর্কে লেখা বই উসুল সুন্নাহ, আব্দুল্লাহ বিন আহমদের লেখা কিতাব সুন্নাহ, ইমাম বুখারীর লেখা খলকু আফআলিল ইবাদা, ইবনে খুজাইমার লেখা কিতাবুত তাওহীদ ওয়া ইসবাতু সিফাতির রব, আবু উসমান আস-সাবুনির লেখা আকিদাতুস সালাফ ওয়া ইসবাতু সিফাতির রব, হেবাতুল্লাহ লালাকাইর লেখা শরহ উসুল ইতিকাদ আহলি সুন্নাত ওয়াল জামাআহ, ইমাম দারিমির লেখা আর রদ আল জাহমিয়া, ইমাম তাবারার লেখা সরিহুস সুন্নাহ, ইমাম আল আজুরের লেখা কিতাবুশ শরিয়া, ইমাম আল বারবিহারের লেখা শরহুস সুন্নাহ, ইবনে বাত্তার লেখা আল ইবানাতু আন শরিয়াতিল ফিরকাতিন নাজিয়া, ইমাম মুহাম্মদ কাসিম বিন সুল্লামের লেখা কিতাবুল ঈমান, লুমাতুল ইতিকাদ আল আল হাদি ইলা সাবিল রাশাদ ইবনে কুদামার লেখা, ইবনে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার লেখা আল আকিদাতুল ওয়াসিতিয়া, আল আকিদাতুল তাহাবিয়া ইবনে আবিল ইজ আল হানাফির এবং আবু জাফর মোহাম্মদ বিন আহমদ আত তাহাবির উভয় মিলে আকিদাতুত তাহাবিয়া লিখেছেন। এছাড়া কিতাবুত তাওহীদ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব লিখেছেন। তিনি চারটি বই লিখেছেন, কিতাবুত তাওহীদ, কাশফুশ শুবহাত, আল কাওয়াইদুল আরবাআ, সালাসাতুল উসুল ও আদিল্লাতুহা, চারটি বই তিনি লিপিবদ্ধ করেছেন। তারপরে তাকবিয়াতুল ঈমান শাহ ইসমাইল শাহিদ রহমতুল্লাহ আলাই লিখেছেন। তাহলে বোঝা গেল আরও অনেক আকিদার বই রয়েছে আহলুল হাদিসদের, আমি কয়েকটি বললাম। শাহ ইসমাইল শাহিদ কেন তাকবিয়াতুল ঈমান লিপিবদ্ধ করলেন? তার তিনটি কারণ। নাম্বার এক, শিরক ও বেদাতকে দূর করে ঈমানকে পরিশুদ্ধ রাখা। নাম্বার দুই, ইউনিটি তৈরি করে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা। নাম্বার তিন, ধর্মের নামে ব্যবসা যে আরম্ভ হয়েছে ওই ব্যবসাকে বন্ধ করা। যেমন কবর নিয়ে ব্যবসা, মিলাদ, কিয়াম, ইসালে সব, তাবিজ, মাদলি, কার পড়া, এগুলো নিয়ে ব্যবসা আরম্ভ হয়ে গিয়েছিল, এগুলো বন্ধ করা উদ্দেশ্য ছিল। তিনি তার উদ্দেশ্যে সাকসেস হয়েছেন। কিভাবে? মীর নেসার আলী, তিতুমীর নামে সে প্রসিদ্ধ, সে তাকবিয়াতুল ঈমান নিয়ে পনেরো হাজার মুসলমানকে একত্রিত করতে পেরেছিল, ইউনিটি সে গড়তে পেরেছিল। যখন ইংরেজরা দেখলো, আরে এতগুলো মুসলমানকে একসাথে কিভাবে করলো, এদের মাঝে ইউনিটি কিভাবে তৈরি করলো, ইংরেজরা ভাবছে এবং বলছে আমরা তো মুসলমানদের মাঝে এমনভাবে বিভেদ সৃষ্টি করেছিলাম যে তাদের ঐক্য ইউনিটি হওয়া তো অসম্ভব। তারা যখন খোঁজ নিল, আরে তাকবিয়াতুল ঈমান, মালহুজাত এবং শারহ বেকিয়ার কিতাবুল জিহাদের অধ্যায় নিয়ে এর মাধ্যমে তারা ইউনিটি গড়ে তুলেছে। তারপরে ইংরেজরা ব্যান্ড করে দিল তাকবিয়াতুল ঈমান, মালহুজাত এবং শারহে বেকার কিতাবুল জিহাদ এই অধ্যায়টি। আচ্ছা বলুন তো, আপনি কোন দলিলের ভিত্তিতে বলছেন যে ইংরেজরা তাকবিয়াতুল ঈমান ছাপিয়ে ফ্রিতে বন্টন করেছিল? আপনি যদি সত্যিকারের হালাল বাপের হালাল সন্তান হয়ে থাকেন, জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, আপনাকে আমি বলতে চাই, আপনি জাতির সামনে প্রমাণ পেশ করুন, কোন কিতাব থেকে কিসের ভিত্তিতে এত বড় মিথ্যা কথা আপনি বলতে পারলেন? হ্যাঁ, আপনি জানেন কারা ইংরেজদের দালাল ছিল? শুনুন, ইংরেজদের বিরুদ্ধে জিহাদের ডাক সর্বপ্রথম কে দিয়েছিল? শাহ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। সেই ফতোয়াকে প্রচার করেছিল অনেকেই, তন্মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে সৈয়দ আহমদ শহীদ বেরেলভী। দ্বিতীয় নম্বর ব্যক্তিকে জানেন? শাহ ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাই। আচ্ছা, আর এই জিহাদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল কে? আহমদ রেজা খাঁ বেরেলভী এবং মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এবার আপনি বলুন যে ইংরেজদের সহকর্মী, ইংরেজদের দালাল কারা? আপনি যে কথাগুলো বলছেন যে তাকবিয়াতুল ইমানে আল্লাহকে গালি দেওয়া হয়েছে, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামকে অপমান করা হয়েছে, আপনাকে চ্যালেঞ্জ থাকলো, যদি আপনি প্রমাণ করতে পারেন, আমি জাতির সামনে জুতোর মালা গলায় নেব এবং সেই কিতাবকে পুড়িয়ে ছিঁড়ে ফেলে দেব। আর যদি আপনি না দেখাইতে পারেন তাহলে আপনাকে কিচ্ছু করতে হবে না, জাতির সামনে শুধু বলবেন আমার ভুল হয়ে গিয়েছে, আমি ভুল প্রচার করেছি, আমাকে ক্ষমা করুন, এই কথাটি আপনি বলবেন।